বন্ধুরা, রান্না তো আমরা অনেকেই করি, কিন্তু আশ্চর্যের ব্যাপার এইটাই, এমন কিছু মশলা আছে যে মশলাগুলো রান্নায় দিলে স্বাদও যেমন আসে, খরচও তেমন কমে, তার সাথে সাথে পুষ্টিগুণও ভালো থাকে, মানে পুষ্টির মান বজায় থাকে। তাহলে চলুন, আমরা শুধু মনে করি আদা, জিরে, পেঁয়াজ, রসুন এইসব দিলেই নাকি রান্না ভালো হয়, রান্না টেস্টফুল হয়, আর অন্য কিছু মশলা হিসেবে আমরা জানি না। আর হয়তো আমরা জানি যেগুলো রান্নার গন্ধ বাড়ায়, যেমন গরম মশলা, তারপর আরও না জানি কত কী আছে। তো যাই হোক, আজকে আমি আপনাদের এমনই একটা মশলার কথা বলবো, মানে মশলার ব্যবহার দেখাবো, যে মশলাটা এত বেশি ভিটামিন এবং এত বেশি এতে পুষ্টি আছে যেটা মানে কল্পনাও করা যায় না। আর আমরা মানে রান্নাতে মানে রান্না একটু ভালো হবার জন্য তেল ব্যবহার করি, তাই না? তো তেলটার ব্যবহারও কমে যাবে। অনেকে তো মানে এতই ডুবো তেলে রান্না করেন, এত রিচ হয় রান্নাটা, রান্নাটা হবার পর তেল ভাসতে দেখা যায়। তো যে কোনো রান্নাই কিন্তু এই মশলাটা দিয়ে করা যায়। তো আমার বাড়িতে আজকে আমি পনির এনেছি, আর পনিরটা রান্না করে আপনাদের দেখাচ্ছি। এটা দিয়ে আপনি আলুর তরকারি করতে পারেন, যে কোনো পাঁচমিশালি সবজি রান্না করতে পারেন, রুটি খাবার জন্য একটা ভালো সবজি করতে পারেন, ডালেও দিতে পারেন। তো আপনার যেভাবে খুশি এটা দিতে পারেন। তবে আপনাদের আমি রিকোয়েস্ট করছি, এটা আপনারা খান। দেখুন, যারা মাছ মাংস খায় না তারা সবজি খায়, কিন্তু যারা মাছ মাংস খায় তাদের বাড়িতে সবজিটা খুব কম হতে দেখা যায়, বাচ্চারা তো খেতেই চায় না। তো বন্ধুরা, পনির একটা ভালো খাবার, এটা আমরা জানি। এটা অনেকেই অনেকভাবে রান্না করে থাকেন। প্রথমে পনিরটা আমি তেল দিয়ে ভেজে নিলাম। পনির এমনিতে একটু হার্ড হয়ে যায় রান্না করার পর, তার জন্য পনিরটাতে ভেজে আমি একটু গরম জল, মানে গরম জলে, ফুটন্ত জলে ডুবিয়ে এটা আধ ঘন্টা এইভাবে চাপা দিয়ে রেখে দিলে পনিরটা খেতে সফট হয়, খুব বেশি হার্ড হয় না, আর খেতেও বেশ ভালো লাগে। তো আজকে আমি যে রান্নাটা করব, যে মশলাটা দেবো, তাতে করে গ্রেভি খুব ভালো হয়, সেদ্ধ আলু স্ম্যাশ করে দিতে হয় না, গ্রেভির জন্য চারমগজ দিতে হয় না, অতিরিক্ত পোস্ত বাটা দিতে হয় না। বন্ধুরা, নারিকেল এটা তো মানে হর সিজনেই আপনারা পাবেন, এটা সবসময় সহজলভ্য। আমরা এত মশলা এত দাম দিয়ে কিনতে পাচ্ছি, আর নারিকেল কিনতে পারবো না? কথাই আছে, নারিকেল জল, নারকেলের জল সবথেকে বেশি পুষ্টিকর, কিন্তু নারিকেলের দুধ আরও বেশি পুষ্টিকর। তাই বাচ্চাদের থেকে বুড়ো প্রত্যেককেই নারিকেল খেতে বলা হয়। নারিকেলের দুধ রেডি করে খেতে পারলে খুব ভালো। নারিকেলের দুধে প্রচুর পুষ্টি থাকে। তো যে পুষ্টিকর রান্নাটা আমি তৈরি করে দেখাচ্ছি তাতে কিন্তু আলু দেব না, শুধু দেব কয়েকটা গাজর, কয়েকটা বিনস, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর খুব ভালো করে নাড়াচাড়া করে নিলাম। বন্ধুরা, নারিকেলটা ভালোভাবে বেটে নিয়েছি। এটা দুধ মানে নারিকেলের দুধ সহজেই খাওয়া যায়, চুমুক দিয়ে খাওয়া যায়। নারিকেলের দুধ দিয়ে রান্না করা যায়, আবার নারিকেল বাটা, দুধসহ নারিকেল বাটা আপনি রান্নাতেও দিতে পারেন। নারিকেলের নিজস্ব তেল থাকে, তাহলে এই তেলটা তরকারিতে দিলে তরকারির স্বাদও ভালো হয়। আর এতে আপনি কয়েকটা চিনে বাদাম বেটে দিতে পারেন, কাঠবাদাম দেওয়া যেতে পারে, তাহলে আরও বেশি পুষ্টিকর হয়ে যায়। বলা হয় মাংসর থেকেও কিন্তু এর পুষ্টি অনেক বেশি। হ্যাঁ বন্ধুরা, তো তেলের খরচ বাঁচাবার জন্যে, মশলার খরচ বাঁচাবার জন্য আমরা কিন্তু নারিকেলটা ব্যবহার করতে পারি। এমনিতেই আমরা পেঁয়াজ রসুন দিয়ে রান্নাটাকে খুব রিচ করে, খুব টেস্টি করে খেতে চাই, কিন্তু এটা স্বাস্থ্যের পক্ষে মোটেও ভালো নয়। তার চেয়ে বরং নারিকেল বাটা দিলে মশলার ঘনত্বটাও খুব বেশি হয়, খেতেও ভালো হয়। তো একটা সিম্পলি রান্না আপনি এইভাবে করতে পারেন। এক চামচ সরিষার তেল, সর্ষের ফোড়ন, কাঁচা লঙ্কা এভাবে দিয়ে দিয়েছি। একটু গরম হওয়ার পর নারকেল বাটাটা দিয়ে দিচ্ছি। নারকেল বাটাটা যত কম আঁচে ভাজতে থাকবেন ততই স্বাদ খুব ভালো আসবে। এটা এইভাবে হালকা করে পোস্ত বাটির মতো খেলেও কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। হালকা মিষ্টি ভাব থাকে, নারকেল তো খেতে একটু মিষ্টি হবেই, তার জন্য আপনি একটু ঝাল করবার জন্য লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দিতে পারেন। নারিকেল বাটা খাওয়া কিন্তু খুবই ভালো। দাঁতে ভেঙে যারা নারিকেল খেতে পারেন না তারা নারিকেল বাটা খান, ফলের মধ্যে শ্রেষ্ঠ ফল। মশলা হিসেবে যা যা দেওয়ার তা দিয়ে দিচ্ছি। লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, সবটাই দিয়ে খুব ভালো করে কম ফ্লেমে ভাজতে থাকবো। এর সাথে বড় চামচের এক চামচ পোস্ত বাটা মিশিয়ে দিলাম, স্বাদটা খুব ভালো আসে। আমরা গ্রেভি বানাবার জন্য অনেকেই চারমগজ ব্যবহার করি। চারমগজ দিলেও এর গ্রেভিটা খুব বেশি হয়। সবজিগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। যে কোনো সবজি কিন্তু নারকেল বাটার সাথে এইভাবে কষা কষা রান্না করেও খেতে পারেন। বাচ্চাদের টিফিনেও দিতে পারেন বিনা ঝালে। এরপর জল দিয়ে দিলাম। ব্লেন্ডারের কাপে যে নারিকেলের জল ছিল সেটাই এখানে আমি দিচ্ছি।
এই দেখুন, এরপর নামানোর আগে পনিরগুলো দিয়ে আধ কাপ জল দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে নামিয়ে দিলাম। বন্ধুরা, এইভাবে নারিকেল বাটা দিয়ে যে কোনো রান্না করে দেখুন, স্বাদ, পুষ্টি, গন্ধ সব কিছুই বজায় থাকবে আর খেতে লাগবে অপূর্ব। বলতে গেলে নিরামিষের মধ্যে একটা ভালো পদ। তাই বন্ধুরা, যারা নিরামিষ খান তারা অবশ্যই নারিকেল বাটাটা দিয়ে তারপর খান। এই নারিকেল বাটা দিয়ে অনেক কিছুই রান্না করা যায়, এমনকি নারিকেল বাটা আপনি মানে বেশি টেস্টি করবার জন্য মাংসতেও দিতে পারেন। আজ এই পর্যন্ত, ধন্যবাদ।